আরাফার দিন হচ্ছে সেই দিন যেদিনে আল্লাহ তাআলা ইসলামের সকল বিধিবিধানকে সম্পন্ন করে দিয়েছিলেন।
আরাফাত হচ্ছে সেই দিন যেদিন আল্লাহ তাআলা ইসলামের সকল বিধানকে সম্পূর্ণ করে দিয়েছিলেন।
শুধু তাই নয়, আরাফার ওই দিনে আল্লাহ তাআলার নবী বিশ্ব নবীর উপরে একটা আয়াত নাজিল করে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছিলেন।
শুধু তাই নয়, আরাফাত আল্লাহ তাআলার নবী বিশ্ব নবীর উপরে আয়াত আল্লাহ তাআলা দিয়েছিলেন।
একটা আয়াত ওই দিন নাজিল হয়েছিল।
একটা আয়াত নাযিল হয়েছিল।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল ইয়াউমা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আরাফার দিনে আল্লাহ তাআলা তার নবীর বিদায় হজে এই আয়াতটা নাজিল করে বিশ্ব নবীকে বোঝাতে চেয়েছিলেন, ও নবী, আপনি আপনার সাহাবীদেরকে সহ সারা পৃথিবীর সকল উম্মাদেরকে জানায় দেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ।
আরাফাত আল্লাহ তাআলা তার বিদায় হজে এই আয়াতটা নাযিল করে চেয়েছিলেন, ও নবী, আপনি আপনার সাহাবীদেরকে সারা পৃথিবীর সকল জানায় দেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের।